আমার ছেলে আমাকে একটা প্রশ্ন করেছিল তখন যে আমার বাবার মতো দেখতে সবাই কেন শহীদ হয়ে যায় মামা? ওই ঘটনা জাস্ট যেদিন ঘটনাটা হয়ে যায় সেই দিন বা তার পরের দিন, আমার ঠিক মনে নেই, আমি একটা ক্লিনিকে বসা আমার ছেলের সাথে। আমার ছেলে, আমি ছেলেকে দেখাচ্ছি যে বাবা দেখো এই অফিসারটা কক্সবাজারের সন্ত্রাসী হামলায় শহীদ হয়েছেন। তা আমি টু বি অনেস্ট আমি ওই ভাইয়ের ছবিটার দিকে এত ভালো করে তাকাইনি, আমি জাস্ট ঘটনাটা মোবাইলে পড়ে আমি আমার ছেলেকে দেখাচ্ছি। আমার ছেলে অনেকক্ষণ ছবিটার দিকে তাকিয়ে বলে, মামা এই আঙ্কেলটা দেখতে আমার পাপার মতো না? আমার ছেলে বলার পর না আমি ছবিটার দিকে একটু ভালো করে তাকালাম। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডেরও যখন ও সেকেন্ড লেফটেন্যান্ট লেফটেন্যান্ট এই বয়সে ছিল, ওর চেহারার সাথে কিছুটা সিমিলারিটি আছে এই ভাইয়ের। তা আমিও তাকে কিছুক্ষণ পরে বললাম, হ্যাঁ বাবা তোমার বাবার মতো অনেকটা দেখতে। আমার ছেলে আমাকে একটা প্রশ্ন করেছিল তখন যে আমার বাবার মতো দেখতে সবাই কেন শহীদ হয়ে যায় মামা? আমার এই প্রশ্নের সত্যিকার অর্থে কোনো অ্যান্সার ছিল না, আমি তাকে কোনো অ্যান্সার দিতে পারিনি। আমার ছেলে খুব চাপা স্বভাবের, ও তো এই ঘটনার এগারো দিন পরে হয়, পিলখানা হত্যাকাণ্ডের এগারো দিন পরে আমার ছেলে হয়। ওর জন্ম ছিল আরও এক মাস পরে হওয়ার কথা ছিল, কিন্তু আমার ফিজিক্যাল কন্ডিশন এত বেশি খারাপ হয়ে যায় যে ও জাস্ট এগারো দিন পরে ওর জন্ম হয়। এবং ডাক্তার বলেছিল যে আর পনেরো মিনিট আমি লেট করলে, মানে হসপিটালে যেতে আর জাস্ট পনেরো মিনিট লেট করলে আমার ছেলেকে বাঁচানো যেত না। তো যাই হোক, আমার ছেলের জন্য দোয়া করবেন, ও তো ওর বাবাকে দেখেনি, কিন্তু ও খুব চাপা স্বভাবের, ওর কষ্টের কথাগুলো কখনো প্রকাশ করে না। কিন্তু হঠাৎ করে তোর মন থেকে যে প্রশ্নটা আসে আমার কি করে এই ওর পাপাকে নিয়ে, এগুলো আসলে কোনো অ্যান্সার আমার কাছে থাকে না। তা আমি চাই আমার ছেলের মতো শহীদ পরিবার, সেটা শুধুমাত্র আমাদের অফিসার ভাইদের না, বিডিআর সৈনিক ভাইদেরও যেসব বাচ্চারা আছে যারা পিতৃহারা হয়েছে, সবার সঠিক তদন্তটা হোক, তারা জানতে পারুক, আমাদের পরবর্তী প্রজন্মরা জানতে পারুক এর সঠিক ইতিহাসটা কি। আমি আসলে আর খুব বেশি কিছু বলতে চাই না, আমার আগে যারা বলে গেছেন ওনারা যা যা বলেছেন আসলে সব কিছুর সাথে আমরা আমি একমত ব্যক্তিগতভাবে। আমি শুধু মনে করি না যে আসলে আমাদের সাতান্ন জন বিডিআর শহীদ, বিডিআর এই হত্যাকাণ্ডের শহীদ অফিসারদের শুধু বিচার হোক, আমি সেটা না, আমাদের এই হত্যাকাণ্ডের সাথে জড়িত বিডিআর সদস্য যারা এই রিলেটেড বিষয়ে যারা এখনো জেলে আছেন, যদি নিরপরাধ হন সেটা পুনঃতদন্ত হোক। আমি চাই সবার বিচারটা সামনে আসুক। ইভেন আমি একটা কথা সব জায়গায় বলে এসেছি, সেটা হচ্ছে যে আমাদের এই সাতান্ন জন অফিসারের এগেনস্টে তখন যে কথাগুলো উঠেছিল যে ডাল ভাত কর্মসূচি সহ বিভিন্ন জায়গায় ওনারা দুর্নীতি করে পয়সার পাহাড় গড়েছেন।